গুড মর্নিং এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Pubali's Creation-এর নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। কিছুদিন আগে আমি গেছিলাম আমার মাসির বাড়ি এবং এই দৃশ্যগুলো সেই ট্রেন থেকেই তোলা বাইরের কিছু দৃশ্য। দেখতেই পাচ্ছেন আমি জার্নি করার জন্য রেডি হয়ে গেছি এবং সাথে নিয়েছি একটা বড় সড়ো ভ্যানিটি ব্যাগ। আজকের ব্লগটা কোনো ট্রাভেল ব্লগ নয়, আজকের ব্লগটাতে আমি দেখাবো আমি এই বড় সড়ো ভ্যানিটি ব্যাগটাতে কী কী নিয়ে গেছিলাম। ব্যাগটা আমার খুব পছন্দের, এটা আমার মায়ের ব্যাগ এবং ব্যাগটা পছন্দের একটা কারণ হচ্ছে ব্যাগটাতে না অনেকটা স্পেস এবং যে কোনো জিনিস খুব সুন্দরভাবে খুঁজে পাওয়া যায়। তো তোমাদের সাথে আজকে শেয়ার করব এই ব্যাগে করে এই গ্রীষ্মকালে আমি সাথে করে কি কি নিয়ে গেছিলাম। তো ফার্স্ট অফ অল নিয়ে নিয়েছিলাম আমার সানস্ক্রিন এবং তারপর নিয়ে নিয়েছিলাম একটা ফেস পাউডার, ল্যাকমের সেই গুঁড়ো পাউডার যেটা আমরা যে কোনো মেয়েই চট করে সানস্ক্রিনের ওপর মেখে নেওয়ার জন্য ব্যবহার করি। তাছাড়া নিয়ে নিয়েছিলাম একটা ডে ক্রিম যেটা চান টান করে মুখে মাখার জন্য খুব দরকারি। আর মোস্ট ইম্পর্টেন্টলি প্রত্যেকটা মেয়ের কাছে সেটা হলো আমাদের সবার প্রিয় লিপ বাম। লিপ বাম আমাদের ব্যাগে থাকবেই, কি বলো তোমরা? তাছাড়া মোস্ট ইম্পর্টেন্টলি এই গ্রীষ্মকালে বাইরে রোদ্দুরের জন্য সানগ্লাস, এবং যেহেতু আমার চোখে পাওয়ার আছে তাই জন্য আমি আমার পাওয়ারের যে চশমা সেটাও সাথে নিয়ে নিয়েছিলাম। তাছাড়া নিয়ে নিয়েছিলাম চার্জার। আমাদের মোবাইলকে ঠিক রাখার জন্য চার্জার তো খুবই ইম্পর্টেন্ট, সবার ব্যাগেই এই সেম জিনিসই থাকে, তবুও ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করাই যেতে পারে। এই গ্রীষ্মকালে মোস্ট ইম্পর্টেন্টলি একটা জিনিস হচ্ছে ওয়েট ওয়াইপস, আর চিরুনি তো তোমাদের সবার সাথেই থাকে, ঠিক তেমনি আমার সাথেও থাকে। নিয়েছিলাম আমার ফেস ওয়াশ এবং ব্যাগের ভেতর একটা ব্যাগ আছে, এই ব্যাগে আমি কি কি রাখি চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে নিয়ে নিয়েছিলাম একটা মাস্কারা আর একটা আইব্রো পেন্সিল আর একটা আইলাইনার এবং সঙ্গে একটা লিপ লাইনার, যেগুলো আমি আমার মেকআপ বক্সে ভরে রাখি। এরপর আমি এই মেকআপ ব্যাগটাতে ভরে নিয়েছিলাম আমার একটা ফাউন্ডেশন নাইন টু ফাইভ ল্যাকমের এবং same line nine two five ল্যাকমেরই একটা লিপস্টিক। আমার না নেল বিষয়ে একটা অবসেশন আছে, তাই জন্য যেখানেই যাই একটা নেল কাটার এবং একটা নেল ফিলার সব সময় ব্যাগে ভরে রাখি। তাছাড়া সাথে নিয়ে নিয়েছিলাম একটা আইশ্যাডো প্যালেট। তাছাড়া নিয়ে নিয়েছিলাম আমি একটা ইয়াররিংয়ের বক্স, এর মধ্যে আমার গুচ্ছে ইয়াররিং ভরা থাকে এবং যখনই আমি কোনো জায়গায় ট্রাভেল করি আমি এই বক্সটা ব্যাগের মধ্যে ভরে নিই। তাহলে কি বলুন তো, সময়ের অপচয়টাই কম হয় এবং যেখানেই যাই সেখানে গিয়ে আমি ঠিক ম্যাচিং একটা ইয়াররিং খুঁজে পেয়েই যাই। তাছাড়াও সঙ্গে নিয়েছিলাম কিছু টিপের বক্স, বিভিন্ন সাইজের টিপের বক্স আমার সাথে থাকে এবং তার মধ্যে থেকেই বেছে বেছে কিছু টিপের বক্স এবং টিপের পাতা আমি সঙ্গে নিয়েছিলাম। এবং তাছাড়াও আমাদের ম্যারিড গার্লদের জন্য খুবই ইম্পর্টেন্ট সিঁদুর, লিকুইড সিঁদুরও সাথে ছিল আমার। তাছাড়াও সঙ্গে নিয়েছিলাম বিভিন্ন রকম বিভিন্ন সাইজের ক্যাচার এবং একটা গার্ডার, যদি বেনি টেনি করে রাতে শুতে হয় তার জন্য। তাছাড়া মোস্ট ইম্পর্টেন্টলি টিকটক ক্লিপ, অনেক টিকটক ক্লিপ আমি সাথে রাখি।
তাছাড়াও মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস আছে যেটা মেয়েরা সবসময় নিজের সাথে রাখে, সেটা হলো কিছু সেফটি পিনস। খুবই উপকারী জানেন তো, বিভিন্ন কাজে বিভিন্ন সময়ে সেফটি পিনস খুব সাথ দিয়ে দেয়। তাছাড়া আরও কিছু দু তিনটে শেডের লিপস্টিকও নিজের সাথে রেখেছিলাম এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমার এই হোল্ডারটা। আপনাদের যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন।